আজ আবারও একটা নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি হলো বেগুনের ঝাল। খেতে কিন্তু অসাধারণ লাগে। ফার্স্ট আমি বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে বেগুনগুলো লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে আবারও কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তারপরে ফোড়নে দেবো গোটা জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা হালকা ভেজে নেবো। তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা হালকা কষিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে কিছু গুঁড়ো মশলা দেবো, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতন কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে, এবার বেগুনগুলো এক এক করে দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নেব। দেখুন আমার হয়ে গেছে। এবারে চিনি দিয়ে দেবো অল্প করে, তারপরে গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। দেখুন বেগুনের ঝাল আমার রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। চলুন আমি এবার টেস্ট করি কেমন হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, সব মিলে জাস্ট ফাটাফাটি হয়েছে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।